যৌনতা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক সম্পর্কের মাধ্যমে দুটি মানুষ এক হয়, অনাবিল সুখে ভেসে যায় দুটি প্রাণ। একবার ভাবুন তো, আপনার পুরুষ সঙ্গীর দুর্বলতার কারণে যখন এই সম্পর্ক পূর্ণতা না পায়, তখন কি হতে পারে? অনেক সময় নারীরা নীরবে সয়ে যায়, কিন্তু দিনের পরে দিন যখন আপনার পুরুষ সঙ্গীটি আপনাকে পরিপূর্ণ যৌনসুখ দিতে অক্ষম, তখন আপনার অনুভূতি নিশ্চয়ই সুখকর হবে না। আবার একজন পুরুষের যৌন ক্ষমতা যখন খুব কম থাকে, তখন সে নিজেও হীনমন্যতায় ভোগেন। একজন পুরুষের জন্য যৌন ক্ষমতা বাড়ানো গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব পুরুষের যৌন ক্ষমতা বাড়ানোর উপায় নিয়ে। আপনার মূল্যবান সময় থেকে মাত্র কয়েক মিনিট সময় ব্যয় করে পড়ুন পুরো লেখাটি। আশা করছি আপনার যৌন দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করবে এই টিপসগুলো। যৌন ক্ষমতা বাড়াতে যা করবেন। এক, ধূমপান ও মদ্যপান ত্যাগ। আপনার যদি ধূমপান অথবা মাদকদ্রব্য গ্রহণের মতো ক্ষতিকর অভ্যাস থেকে থাকে, তবে ধরে নিন আপনি যৌন দুর্বলতায় ভুগবেন। যৌন স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধূমপানের মাধ্যমে আপনার দেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমতে থাকবে এবং আপনার যৌন ক্ষমতাকে শূন্যের কোটায় নামিয়ে আনবে। মদ্যপান ও ঠিক একইভাবে আপনার লিঙ্গকে অকেজো করে দিতে পারে। গবেষণায় দেখা গেছে, যে সকল পুরুষের ইডি বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে, তাদের বেশিরভাগই ধূমপান বা মদ্যপান করে থাকেন। অর্থাৎ এই খাবার অভ্যাস আপনার সঙ্গীর কাছে আপনাকে হীন করে তুলতে পারে। তাই সঠিক সেক্স লাইফ যদি উপভোগ করতে চান, তবে আজই ধূমপান বা মদ্যপানের মতো বদভ্যাসকে ত্যাগ করুন। দুই, দুশ্চিন্তা মুক্ত থাকা। মানুষের জীবনে নানা রকম চিন্তা থাকবেই। চিন্তা ছাড়া মানুষ নেই। আমাদের খেয়াল রাখতে হবে এই চিন্তাভাবনা যেন দুশ্চিন্তায় রূপ না নেয়। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হলে মানসিকভাবে যেমন দুর্বল হয়ে যাবেন, ঠিক তেমনি আপনার যৌন জীবনও বাধাগ্রস্ত হবে। যৌন স্বাস্থ্য বিষয়ক গবেষকরা বলেন, সহবাসের সময় যাদের খুব দ্রুত বীর্যপাত হয়, তাদের মধ্যে শতকরা আশি ভাগ পুরুষ দুশ্চিন্তাগ্রস্ত। সহবাসের সময় রিল্যাক্স থাকার বদলে দুশ্চিন্তা করলে আপনি উপভোগ করার সুখ থেকে অবশ্যই বঞ্চিত হবে। পুরুষের লিঙ্গ উত্থানজনিত সমস্যারও একটা কারণ এই দুশ্চিন্তা। তাই স্ত্রীদেরকেও আমরা পরামর্শ দেই সর্বদাই যে আপনার পুরুষ যৌন সঙ্গীকে দুশ্চিন্তামুক্ত রাখুন। সঠিক সুন্দর যৌন জীবন কাটাতে পারবেন। তিন, ওজন নিয়ন্ত্রণ। আপনার ওজন নিয়ন্ত্রণে তো আপনার জীবন নিয়ন্ত্রণে, এই কথাটি প্রায়ই শোনা যায়। অনেকের মতে পুরুষের যৌন ক্ষমতার সাথে ওজনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। চিকিৎসা বিজ্ঞান ও যৌন বিশেষজ্ঞরা বলেন, ওজন বেশি থাকলে যৌন সঙ্গমের ইচ্ছাও কমে যেতে থাকে। আবার ওজন কম থাকাও ভালো নয়। ওজন স্বাভাবিকের থেকে কম থাকলে সেটাও যৌন ক্ষমতা কমিয়ে দেয়।
তাই পুরুষের যৌন ক্ষমতা বাড়ানোর উপায় হিসেবে ওজন নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। আমেরিকা যুক্তরাষ্ট্রের একটি বিশেষ গবেষণা মতে, অতিরিক্ত মেদসম্পন্ন লোকদের যৌন দুর্বলতা প্রবল হয় এবং সেক্স করার ক্ষেত্রে অনাগ্রহ দেখা যায়। সেক্সের সুন্দর সুন্দর পজিশন থেকে তারা তাদের সঙ্গিনীকে বঞ্চিত করেন, কারণ অতিরিক্ত ওজন সম্পন্ন পুরুষ পরিপূর্ণ যৌনতা ভোগ করতে পারেন না এবং সঙ্গিনীকে সন্তুষ্টও করতে পারেন না। তাই আমাদের পরামর্শ থাকবে, যদি চান যৌন ক্ষমতা বাড়াতে শারীরিক ওজন আনুন নিয়ন্ত্রণে।
চার, পুষ্টিকর খাদ্যগ্রহণ। যৌনশক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখার শ্রেষ্ঠ উপায় হল পুষ্টিকর খাবার গ্রহণ। যৌনশক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখতে পুষ্টিকর খাবারের কোনো তুলনা হয় না। সব খাবারে একরকম পুষ্টিগুণ নেই, তবে কিছু কিছু খাবার রয়েছে যেগুলিতে সেক্স বৃদ্ধির উপকরণগুলি অধিক পরিমাণে বিদ্যমান, যা পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। এই বিষয়ে পড়তে পারেন আমাদের আরেকটি লেখা, সেক্স বৃদ্ধির খাবার তালিকা, শারীরিক সম্পর্কে আগ্রহ বাড়ে যেসব খাবারে। পাঁচ, জীবনযাত্রার মানে পরিবর্তন। আপনি যদি জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ না করতে পারেন, তবে আপনার সকল চেষ্টাই বৃথা। শারীরিক, মানসিক এবং যৌন সুস্থতার জন্য জীবনযাত্রায় নিয়ন্ত্রণ আনা খুবই জরুরি। পর্যাপ্ত ও পরিমিত খাদ্য গ্রহণ, সঠিক সময়ে ঘুমুতে যাওয়া এবং পর্যাপ্ত ঘুম আবশ্যকীয়। আপনি যদি জীবনযাত্রায় সুন্দর পরিবর্তন করতে না পারেন, তবে বন্ধ্যাত্বের মতো বড় আকারের ব্যাধি আপনাকে শেষ করে দিতে পারে। শতকরা প্রায় পঞ্চান্ন শতাংশ পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে গবেষণা করে পাওয়া যায় যে তাদের জীবনযাত্রা অস্বাভাবিক। জীবনযাত্রা সুন্দর না হলে যৌন সুখ থেকে আপনি আপনার স্ত্রীকে সর্বদাই নিরাশ করছেন। তাই সুস্থ, সুন্দর ও আকর্ষণীয় সেক্স লাইফের জন্য জীবনযাত্রায় পরিবর্তন অনেকাংশে প্রয়োজনীয়। ছয়, ব্যায়ামের অভ্যাস। সাধারণ কিছু ব্যায়াম, পরিমিত মাত্রায় শারীরিক পরিশ্রম এবং দৈনন্দিন কিছু কায়িক শ্রম আপনার যৌন ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করতে পারে। উল্লেখযোগ্য কিছু ব্যায়ামের মধ্যে কেগেল এক্সারসাইজ অন্যতম। ব্যায়াম নারী পুরুষ উভয়ের জন্যই অত্যন্ত উপকারী। এই কেগেল এক্সারসাইজ একজন পুরুষকে তার শরীরের রক্ত চলাচলে এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূরীকরণে কার্যকর ভূমিকা পালন করে থাকে। অবশ্যই ব্যায়ামের মাধ্যমে পুরুষের যৌন ক্ষমতাকে বৃদ্ধি করা যায়, যা বিজ্ঞান দ্বারা প্রমাণিত বলে মনে করেন সেক্স বিষয়ে অভিজ্ঞরা। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের যৌন ক্ষমতা অন্যান্যদের তুলনায় বেশি হয়ে থাকে। নিয়মিত ব্যায়াম করলে শরীরের রক্ত সঞ্চালনের পরিমাণও বৃদ্ধি পায়, যা আপনার যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধিতে সাহায্য করে ও দ্রুত বীর্যপাতকে রোধকল্পে ভূমিকা রাখে। তাই পরিশেষে বলা যায় যে পুরুষের যৌন ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। একজন পুরুষ যদি সেক্সের প্রতি আগ্রহ হারায়, তখন সংসারে কলহ আসাও অস্বাভাবিক না। তাই আমাদের উচিত এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা এবং সঠিক উপায়ে যৌন সুখ উপভোগ করা।